পাঞ্জাবি আমাদের কাছে সব সাইজের পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবল আছে। বোতামের কোয়ালিটি এবং সেলাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
যারা বিজনেস করবে তাদের সবার জন্য হোলসেল রেট করবে।
দোকানে সেল করবে নিয়া পাঞ্জাবি, প্রত্যেকটা পাঞ্জাবি যদি দেখেন পিওর সুতি এবং কালার গ্যারান্টি।
সুতার কাজ, হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট সবকিছুর জন্য ওয়ান অফ the best.
সবগুলো হচ্ছে গিয়া আড়ং স্ল্যাব cotton panjabi, কেউ খাদি কটন বলে, আড়ং কটন পাঞ্জাবি বলে, পিওর সুতি, কালার গ্যারান্টি।
Aarong cotton,
পাঞ্জাবি যদি আপনি বলেন এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস ইনস্ট্যান্ট লাগবে, দুইশো আড়াইশো পাঁচশো পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
লাল কালার,
পাঞ্জাবি দেখেন হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে।
বেগুনি কালার,
সারা Bangladesh full cash on delivery, এক টাকা অ্যাডভান্স পে করতে হবে না।
ঢাকার মধ্যে একদিনে পেয়ে যাবে। যারা ইমিডিয়েটলি পাঞ্জাবি লাগবে,
ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি হবে এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পার্সেল, সারা বাংলাদেশে cash on delivery. Half silk sari, dupion silk sari, semi muslin, Aarong cotton, ND cotton, পাইরি সুতি শাড়ি। পাঞ্জাবির মধ্যে পাবেন দুই কোয়ালিটি, একটা হচ্ছে গিয়া দুপিয়ান পাঞ্জাবি যেটা একশো আশি টাকা, আর একটা হচ্ছে কটন পাঞ্জাবি যেটা তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে থ্রি পিসের গজ কাপড়ের থানও কিন্তু অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউজের নতুন একটা ভিডিওতে আজকে পাঞ্জাবির যে কালেকশন আছে, এক কালার ফেব্রিক্স, যেটা পাঞ্জাবি আমাদের block print, hand print, screen print করতে যত ধরনের পাঞ্জাবি লাগে, পাঞ্জাবি এক কালার শাড়ি, পাঞ্জাবি থ্রি পিসের গজ কাপড়, বেডশিট সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকের ভিডিওটি স্পেশাল হচ্ছে গিয়ে পাঞ্জাবির জন্য, এক কালারের পাঞ্জাবির জন্য স্পেশাল একটা ভিডিও। আমাদের কাছে যে পাঞ্জাবিগুলো আছে সবাই জানেন দুই কোয়ালিটির পাঞ্জাবি আছে, একটা হচ্ছে সুতি, পিওর সুতি আড়ং স্লাব কটন কাপড়ের আড়ং কটন পাঞ্জাবি বলে, খাদি কটন পাঞ্জাবি বলে এই পাঞ্জাবিটা, এবং আরেকটা আছে দুপিয়ান সিল্কের পাঞ্জাবি যেটা নর্মাল কোয়ালিটির, গায়ে হলুদ, কাপল সেট, দু একদিন পরে ছবি তুলবো, অকেশনালি যে পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে গিয়া দুপিয়ান সিল্ক পাঞ্জাবিগুলো, ঠিক আছে। এই পাঞ্জাবিটা আমাদের কাছে পঁচিশটা প্লাস কালার এভেলেবল আছে এবং এই পাঞ্জাবিটা আবারও যদি বলি পিওর সুতি, কালার গ্যারান্টি, একদম ফুল কালার গ্যারান্টি। পাঞ্জাবিগুলো সেলাই কোয়ালিটি এবং কালারগুলো একটু দেখাই দেবো, সেটু কালারগুলো দেখাই দেবো। এবং পাঞ্জাবির যে কোয়ালিটিটা যদি একটু বলতাম,
মিষ্টি কালার পাঞ্জাবি, খাদি কটন পাঞ্জাবি, আড়ং cotton, slab cotton কাপড়ের
মিষ্টি colour স্লাব কটন কাপড়ে পাঞ্জাবির সুতার একটু কাছ থেকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন
পাঞ্জাবির সাইজ,
এই যে দেখেন পাঞ্জাবিটা, পাঞ্জাবি আমাদের কাছে সব সাইজের পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবল আছে, বাচ্চা বড় পাঞ্জাবি সাইজগুলো এখানে লেখা থাকবে। এবং সেলাইটা যদি দেখাই দিই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সেলাইয়ের পাঞ্জাবি, এবং যে বোতামগুলা এবং সেলাই কোয়ালিটি বোতাম বলেন, পাঞ্জাবির সাইজ বলেন, আমাদের যে পাঞ্জাবিগুলা সবগুলা পাঞ্জাবি কিন্তু বডিতে যা থাকে, বডিতে সরি লংয়ে যা থাকে বডিতে তার চেয়ে দুই ইঞ্চি বেশি থাকে, ঠিক আছে। এই যে দেখেন পাঞ্জাবিটা হচ্ছে আটত্রিশ সাইজের পাঞ্জাবি, এটাতে লংয়ে আছে আটত্রিশ সাইজ এবং বডিতে আছে চল্লিশ সাইজ, ঠিক আছে। এই তো। এবং পাঞ্জাবির কালারগুলো একটু দেখাই দাও একটা একটা করে। পাঞ্জাবির প্রায় আমরা যে কয়েকটা কালার যেগুলো কমন যে কালারগুলো, এগুলো দেখাই দিতেছি।
Maroon colour,
Maroon colour panjabi, ঠিক আছে,
যারা বিজনেস করবে তাদের সবার জন্য হোলসেল রেট।
যারা বিজনেস করতে চাচ্ছেন, ব্লক বাটিকের ছোটখাটো কাজ করেন, উদ্যোক্তা হিসেবে কাজ করতেছেন, বিজনেস করবেন, রিসেলার, বিভিন্ন অনলাইন পেজ আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বিভিন্ন পেজে যারা
এই পাঞ্জাবিগুলোর রেট কত? এটা
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবির রেট। যদি পাইকারি নিতে চায় কেউ
পাইকারি দশ পিস নিলে হচ্ছে তিনশো তিরিশ টাকা পিস।
দশ পিস নিলে তিনশো তিরিশ, যদি তারও বেশি নেয় যারা দোকানদার বা রিসেলার তারা
আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা পেজে তারপরে হচ্ছে আপনার দোকানে সেল করবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে তাদের জন্য আরো কম আছে।
আমাদের সাথে আরো কম আছে। তার মানে কি যারা রিসেলার, তারপর হচ্ছে কি আপনাদের যারা দোকানে সেল করবে নিয়ে, পাঞ্জাবির প্রত্যেকটা পাঞ্জাবি যদি দেখেন পিওর সুতি এবং কালার গ্যারান্টি,
দোকানে সেল করবে, সুতার কাজ, হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট সব কিছুর জন্য ওয়ান অফ the best,
সুতার কাজ বলেন, hand print, block print, screen, আমাদের কাছে তো সব কাজ সব কিছুই আছে, ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট।
সব কিছু আছে।
আচ্ছা, এই যে দেখেন cream colour panjabi, বা অফ ক্রিমও বলে, অফ হোয়াইটও বলে অনেকে।
Cream colour,
পাঞ্জাবির কাপড়টা যদি একটু দেখাই দিই কাছ থেকে, দেখেন কিন্তু পিওর সুতি পাঞ্জাবি, দেখছেন পাঞ্জাবি ফেব্রিক্সটা দেখেন, সুতার কাজের জন্য বেস্ট একটা পাঞ্জাবি, ঠিক আছে।
সুতার কাজ যারা করে তাদের তারা এই পাঞ্জাবিটা বেস্ট। কাঠালি কালার,
কাঠালি কালার, পাঞ্জাবিগুলো প্রত্যেকটা পাঞ্জাবি কতটা প্রিমিয়াম এবং কত সুন্দর পাঞ্জাবি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার এবং প্রত্যেকটাই সুতি।
বোতামের কোয়ালিটি কাঠের বোতাম,
কাঠের বুতাম, বুতামের কোয়ালিটি এবং সেলাই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা, ঠিক আছে।
আকাশি কালার,
আকাশি কালার, তুমি জাস্ট একটু কালারগুলো একটু ওভারভিউ করো, ভিডিও তো লং করতে চাচ্ছি না। কালার সব কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
হলুদ কালার,
হলুদ কালার,
বাচ্চা বড় সব সাইজ,
বাচ্চা বড় সব সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
বাচ্চার সাইজটা প্রাইস আরো কম আছে, দুইশো আশি করে।
বাচ্চা সাইজটা প্রাইস কম আছে দুশো আশি করে। পাঞ্জাবি যদি আপনি বলেন এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস ইনস্ট্যান্ট লাগবে, দুইশো আড়াইশো পাঁচশো পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
লাল কালার,
পাঞ্জাবি দেখেন হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন কিন্তু অ্যাভেলেবল আছে,
বেগুনি কালার,
দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে। এগুলো সবগুলো হচ্ছে গিয়া আড়ং স্ল্যাব কটন পাঞ্জাবি, কেউ খাদি কটন বলে, আড়ং কটন পাঞ্জাবি বলে, পিওর সুতি, কালার গ্যারান্টি, ঠিক আছে।
আরং কটন, আঙ্কুরি কালার,
আঙ্গুরি কালার,
গোলাপি কালার।
গোলাপি কালার।
দুই দিনে ক্যাশ অন হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রোডাক্ট ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই, সারা Bangladesh full cash on delivery, এক টাকা অ্যাডভান্স পে করতে হবে না।
ঢাকার মধ্যে একদিনে পেয়ে যাবে যারা ইমিডিয়েটলি পাঞ্জাবি লাগবে।
ঢাকার মধ্যে একদিনে ডেলিভারি হবে এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পার্সেল, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
আর হচ্ছে আরেকটা পাঞ্জাবির কোয়ালিটি যেটা, এটা হচ্ছে দুপিয়ান সিল্ক, অকেশনালে পরার জন্য।
আরেকটা পাঞ্জাবি যেটা কোয়ালিটি বলছিলাম, দুপিয়ান পাঞ্জাবি, যেটা হচ্ছে আপনার গায়ে হলুদ সোনালি কাপল সেট তৈরি করবে। পাঞ্জাবিটা একশো আশি টাকা বললে বলে পাঞ্জাবিটা খারাপ। দেখেন আমি পাঞ্জাবিটা দেখাই দিই, ফেব্রিক্সটা <coughs> দেখেন, সুতার কোয়ালিটি এবং বুতাম সবই কিন্তু খুবই ভালো। এটাও কিন্তু অকেশনের জন্য, গায়ে হলুদের জন্য, বার্থডে বা ঈদ উপলক্ষে বা আপনার যে কোনো একটা অকেশন উপলক্ষে আপনার দু একদিন পরে ছবিটা তুলবে, তার জন্য এই পাঞ্জাবিগুলো। এই পাঞ্জাবিগুলোর কালার কয়টা আছে?
বিশটার মতো কালার আছে, একশো আশি টাকা পিস এগুলো।
বিশটার মতো কালার আছে, ঠিক আছে, একশো আশি টাকা পিস, ঠিক আছে। এখন আমাদের কাছে এক কালারের শাড়ি পাঞ্জাবি তো সবসময় জানেন, এক কালারের শাড়ি সব ধরনের কোয়ালিটি আছে, half silk, dupion silk, semi muslin, Aarong cotton, Andy cotton, pride, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি।
হাফ সিল্ক শাড়ি, এটা
হাফ সিল্ক শাড়িগুলো কয় হাতের হয়?
বারো হাত শাড়ি,
হাফ সিল্ক শাড়ি হচ্ছে বারো হাতের এবং আড়াই হাত বহর। দেখেন হাফ সিল্কের কোয়ালিটিটা,
এগুলো পাইকারিতে নিতে পারবে আমাদের কাছে, হিউজ পরিমাণ শাড়ি আছে।
হাফ সিল্ক শাড়ি। আচ্ছা,
দুপিয়ান সিল্ক,
দুপিয়ান সিল্ক শাড়ি। আমাদের কাছে যে শাড়িগুলো আছে, দুপিয়ান সিল্ক শাড়িটা আঠারোটা কালার অ্যাভেলেবল আছে।
টার্সেল থাকবে, আঠারোটা কালার আছে এটার মধ্যে,
ওই যে উপরে আপনার অলিভ কালার, টিয়া কালার, হলুদ, বাসন্তী, মেরুন, গোলাপি, সাদা, সবুজ, সি গ্রিন, মেরুন, এটা হচ্ছে জাম কালার, ঠিক আছে। আমাদের কাছে যে শাড়িগুলো আছে, হাফ সিল্কের sari, dupion silk sari, semi muslin sari, Aarong cotton সুতি শাড়ি, প্রাইডের সুতি শাড়ি, নকশি পাইরের শাড়ি, কোটা সুতি শাড়ি।
সেম
এটা হচ্ছে সেমি মসলিন শাড়ি, হ্যান্ড প্রিন্টের জন্য ওয়ান অফ the best একটা শাড়ি, সব সময় সাজেস্ট করি শাড়িটা। হ্যান্ড প্রিন্ট যারা করেন তারা হচ্ছে সেমি মসলিন শাড়িটা হচ্ছে বেস্ট একটা শাড়ি। আর হ্যান্ড প্রিন্টের জন্য সেমি মসলিন থেকেও যে কেউ ভালো শাড়ি খুঁজেন তার জন্য হচ্ছে গিয়া কটন নকশি পাইরের শাড়ি।
সাড়ে চার
সেমি মসলিন শাড়ি প্রায় চল্লিশটার মতো কালার আছে, নকশি পাইরের শাড়িও পঁয়ত্রিশটা প্লাস কালার আছে। নকশি পাইরের শাড়িটা হচ্ছে এই পাইটটার কারণে এটা খুব ফেমাস একটা শাড়ি, ঠিক আছে। কোটা সুতি, সরি, এটা হচ্ছে এন্ডি কটন সুতি শাড়ি, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, চোদ্দো হাতের শাড়ি এবং টার্সেল থাকবে।
কটন শাড়ি, দুই কালার শাড়ি এটা,
এটা হচ্ছে দুই কালার শাড়ি। আঁচলটা হচ্ছে গিয়া এই অফ হোয়াইট কালার, আর পুরো বডিটা হবে এই বেগুনি কালার, ল্যাভেন্ডার বেগুনি, লাইট বেগুনি, যেটা অনেকে পানা ফুল কালারও বলে।
এন্ড সিল্ক ক্যান্ডি যেটা,
এটা হচ্ছে সিল্ক এন্ডি, এন্ডির মতো আরেকটা কোয়ালিটি। এটা হচ্ছে এন্ডি কটন শাড়ি, সুতাটা একটু ভারী হওয়ার কারণে অনেকে এই শাড়িটা খুবই পছন্দ করে। এটা হচ্ছে গিয়া সুতি মিক্স, খুবই আরামদায়ক একটা শাড়ি, ঠিক আছে।
সিল্ক ক্যান্ডি ইন্ডিগো,
এন্ডিটা একটু মোটা সুতা হওয়ার কারণে এই শাড়িটা বেশি পরে বর্তমানে, এই শাড়িটা খুবই চলে শাড়িটা কোয়ালিটির ক্ষেত্রে এবং প্রাইসও রিজনেবল।
প্রাইসও খুব রিজনেবল প্রাইস।
এন্ডি সুতি শাড়ির থেকে ওই শাড়িটার প্রাইস কম, ঠিক আছে। চিনি কোটা সুতি শাড়ি, চিনি কোটা হচ্ছে গরমের জন্য বেস্ট একটা শাড়ি।
গরমকাল তো আইসে
গরমকাল তো চলে আসছে, দেখেন চিনি কোটাটা হচ্ছে এই কারণে চিনি কোটা, কোটা গড় গড় থাকবে, ঠিক আছে। চিনি কোটা সুতি শাড়ি। তারপর হচ্ছে আড়ং কটন সুতি শাড়ি, পিওর সুতি, চোদ্দ হাতের শাড়ি এবং কালার গ্যারান্টি।
আর
চিনি কোটা আড়ং কটন, এটা হচ্ছে আড়ং কটন সুতি শাড়ি। আড়ং হচ্ছে গিয়ে সুতি শাড়ির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি, ঠিক আছে। সুতাটা একটু দেখাই দিই, দেখেন ফেব্রিক্সটা পিওর সুতি এবং কালার গ্যারান্টি, চোদ্দো হাত টার্সেল থাকবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে প্রাইডের সুতি শাড়ি, অরিজিনাল প্রাইডের যেটা ওইটা, এই যে দেখেন প্রাইডের সিল দেওয়া থাকবে, ঠিক আছে, প্রাইডের সুতি শাড়ি।
সিরিয়াস।
তো আমাদের কাছে যা যা পাবেন আবার যদি একটু বলে দিই, half silk sari, dupion silk sari, semi muslin, Aarong cotton, ND cotton, প্রাইডের সুতি শাড়ি। পাঞ্জাবির মধ্যে পাবেন দুই কোয়ালিটি, একটা হচ্ছে গিয়া দুপিয়ান পাঞ্জাবি যেটা একশো আশি টাকা, আরেকটা হচ্ছে কটন পাঞ্জাবি যেটা তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের কাছে থ্রি পিসের গজ কাপড়ের থানও কিন্তু অ্যাভেলেবল আছে, এক কালার থ্রি পিসের গজ কাপড়ের থান দুই কোয়ালিটি আছে, একটা হচ্ছে গিয়া Arka V I P voile, Arka V I P voile, আরেকটা হচ্ছে রাজধানী অরবিন্দ বয়েল। তারপরে থ্রি পিসের জন্য কাজ করার সাথে, থ্রি পিসের সাথে কাজ করার জন্য যে উনার প্রয়োজন, প্রাইডের সুতি উন্না, প্রাইডের সুতি উন্না এবং হচ্ছে কোটা সুতি উন্না, পিওর সুতি এবং কালার গ্যারান্টি, ঠিক আছে। আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা।
আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা।